নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার বাস্তু এক্সপার্ট শ্রী আনন্দ। জন্মকুণ্ডলিতে শনি গ্রহ, এই শনি গ্রহ আমাদের যদি আমরা কালপুরুষ চক্র বা ন্যাটাল চার্ট যদি ফলো করি তাহলে দেখতে পাবো মকর এবং কুম্ভ, অর্থাৎ মকর হচ্ছে দশম ভাব এবং কুম্ভ হচ্ছে একাদশ ভাব। তাহলে এই মকর কুম্ভ আমার দশম ভাব এবং একাদশ ভাব মানে হচ্ছে দশম থেকে সমস্ত আমাদের যে কর্ম নির্দেশ করে এবং একাদশ থেকে সফলতা বা সাফল্য। তাহলে সমস্ত সাফল্য এবং কর্মের কারক গ্রহ এখানে শনি গ্রহকে বলা হয়েছে। তাহলে শনি গ্রহ যদি কারোর পজিটিভ থাকে, শনি গ্রহ যদি ভালো থাকে এবং শনি গ্রহ যেটা চাই সেটা যদি করতে পারি তাহলে কি হবে, আমরা সহজেই সাফল্য এবং সঠিক কর্মের দ্বারা অর্জন করতে পারবো। তাহলে সঠিক কর্ম এবং সাফল্য যদি আমরা একসঙ্গে করি তাহলে আমরা একটা বিরাট উঁচু জায়গায় আপনারা পৌঁছাতে পারি। শনি আমাদের কি দিয়ে থাকে? ফোকাস দিয়ে থাকে। আপনাদের দূরদৃষ্টি, ন্যায়, নীতি, সংযম এবং হচ্ছে আজ থেকে পাঁচ বছর পরে কি করব, এক বছর পরে কি করব, এই যে স্টেপ বাই স্টেপ, এটা কিন্তু শনি গ্রহ কিন্তু আমাদের নির্দেশ করে থাকে। তো শনি গ্রহ কোনো কোনো কারণে যদি আমাদের জন্মকুণ্ডলী দুর্বল হয়ে থাকে তাহলে আমাদের কি কি করা উচিত? সামনে শনি গ্রহ আপনার বক্রি হচ্ছে, অনেকের জন্মকুণ্ডলিতে বক্রি থাকে। এবার বক্রি অবস্থায় কি শনি গ্রহ আপনার কি রেজাল্ট দিতে পারে বা কি করলে আপনি আরো ভালো রেজাল্ট পেতে পারেন? বক্রি মানে এই নয় যে সে স্টপ হয়ে গেল, অর্থাৎ আগের যে গ্রহগুলো আপনার ছিল সেই গ্রহ, মানে দুটো ট্রেন দেখবেন যদি সমন্বয় করে একসঙ্গে চলে, কোনো একটা ট্রেন আপনার দ্রুত গতিতে বেরিয়ে গেল, পরের ট্রেনটি হয়তো ধীর গতিতে গেল। এই যে ধীর গতি হওয়া, এটাই কিন্তু বক্রি। অর্থাৎ শনি যে মোশানে যাচ্ছিল সেই মোশানে আপনার যাচ্ছে না, একটু ধীর হয়ে গেল, তখন তাকে আপনার বক্রি বলা হয়। এবার বক্রি গ্রহে এটাই পরে আসবো কোনো যে বক্রি গ্রহ কিভাবে রেজাল্ট দেয় এবং বক্রি গ্রহ থেকে আমরা কি কি ফল পাই। এবার শনি গ্রহ থেকে আপনি বিরাট বড় যে সাফল্য নিতে চান, কেরিয়ারকে বিরাট জায়গায় দাঁড় করাতে চান এবং একটা আপনার এস্টাবলিশ, শনি গ্রহ সবসময় কিন্তু আপনার স্লোগামী গ্রহ, স্লোগামী গ্রহ হলেও কিন্তু এ যা সাফল্যটা দেবে সেটা কিন্তু আপনার বংশ পরস্পরে কিন্তু স্থায়িত্ব লাভ করবে।
অর্থাৎ শনি গ্রহ থেকে যদি আমরা রেজাল্ট নিতে পারি তাহলে সেটা কিন্তু সলিড রেজাল্ট। তাহলে আমাদের অনেক সময় দুর্বল শনি গ্রহের জন্য বা আমাদের নেগেটিভ শনি গ্রহের জন্য কি কি করতে পারি? উপায় হচ্ছে সাতমুখী রুদ্রাক্ষ খুব ভালো রেজাল্ট দেয়। অবশ্যই জন্মকুণ্ডলী আমাদের বিচার করে পড়তে হবে, তাহলে কিন্তু রেজাল্ট পাবো। বাড়ির পশ্চিম দিক, অর্থাৎ আমরা যে বাড়িতে বসবাস করছি তার পশ্চিম দিকে শনির যন্ত্রম, শনি যন্ত্রম স্থাপন করুন, সেখান থেকে খুব ভালো আপনার রেজাল্ট পাবেন। এবং বাড়ির পশ্চিম দিকে বসে কালো মালায়, ব্ল্যাক কালারের স্টোনের মালা হতে পারে বা আপনার ব্ল্যাক কোনো কাঠের মালাও যদি হয় বা কোনো যে কোনো মালা, সেটা কালো কালার হতে হবে। সেই মালায় আপনার বাড়ির পশ্চিম দিকে বসে শনি মন্ত্র জপ করুন। সবাই আমরা শনি ইউটিউব দেখে শনি মন্ত্র আপনার জেনে গেছি, ওং সং শনিশ্চারায় নমঃ, এই মন্ত্র প্রতিদিন একশো আট বার করে জপ করুন, সেটাও কিন্তু আপনার বড় রেজাল্ট পাবেন। তার সঙ্গে সঙ্গে বাড়ির পশ্চিম দিকে কোনোরকমই কিন্তু আপনার ডাস্টবিন রাখা হবে না, বড় অসন্তুষ্ট হয় শনি গ্রহ। যদি বাড়ির পশ্চিম দিকে যদি আপনি ডাস্টবিন রাখেন তাহলে বাস্তুতে দোষও সৃষ্টি হয়। এবার তার সঙ্গে সঙ্গে আপনার জন্মকুণ্ডলী কিভাবে বসে আছে, কোথায় আপনার দৃষ্টি মারছে, কার সঙ্গে বসে আছে, সেটাকে বিচার করে যদি সঠিক রত্ন পরা যায়। রত্ন কিন্তু নির্বাচন করা আপনার অনেকেই ভয় পান, শনির রত্ন পরবো, ওরে বাবারে নীলা পরবো, অনেকে একটা সমস্যা জন্য আমার কাছে এসে প্রচুর, আমি কিন্তু প্রচুর লোককে আপনার নীলা পরিয়েছি এবং প্রচুর রেজাল্ট পেয়েছে। তাই শনি গ্রহ থেকে আপনার যদি রত্ন দিতে হয় তাহলে কিন্তু সঠিক জন্মকুণ্ডলীটা বিচার করাটা আবশ্যক। অর্থাৎ শনি কোথায় বসে আছে, কোন গ্রহ থেকে আপনার রেজাল্ট দেবে এবং কোথায় দৃষ্টি মারছে। শনি যেমন তৃতীয়, সপ্তম, দশমে তার দৃষ্টি, তাহলে এবার কোথায় দৃষ্টি দিচ্ছে তাহলে সেগুলোকে দেখতে হবে। তার কানেক্টিভিটি, নক্ষত্রের কানেক্টিভিটি কি রয়েছে, কারণ নক্ষত্রের মধ্যে গ্রহ যেখানে বসে থাকে সে কি করবে সে বলতে চায়, নক্ষত্র তার হয়ে কাজ করে, অর্থাৎ সে কাজটা করে নিয়ে এসে দেয়। অর্থাৎ সাফল্যটা নক্ষত্রের মাধ্যম দিয়ে এবং গ্রহ ইন্ডিকেট করে এবং কানেক্টিভিটির মাধ্যমে সংযুক্ত হয়ে সে সাফল্যকে বাড়িয়ে তোলে। তাহলে সেই সাফল্যগুলোকে আপনার জানতে হবে জন্মকুণ্ডলিতে কিভাবে সৃষ্টি হয়, তবেই কিন্তু আপনি সঠিক যদি রত্ন পড়েন তাহলে কিন্তু পূর্ণ রেজাল্ট পাবেন। নমস্কার, আজকের মতন এ পর্যন্ত, আগামী দিন আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন।